সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, তো সকাল সকাল উঠেও পড়েছি। এদিকে রান্না বান্নার জন্য দেখো সবজিগুলো কেটে কুটে নিচ্ছি। আর আজকে প্রিয়াকে বলেছি যে হুম খাটের তলাগুলো একটু পরিষ্কার করে দেবে, তো প্রিয়াও এখানে খাওয়া দাওয়া করবে দুপুরে। হ্যাঁ, রান্নাটা করে নিলে কী হবে, ঝটপট তখন ও যখন পরিষ্কার করবে তখন একটু দেখে টেকে নিতে হবে। তো চলো এখন আমি সবজিগুলো কেটে নিই। কী রান্না করব কী রান্না করব করতে করতে এখন দেখলাম তাহলে পুঁই শাকগুলো কাটি। হ্যাঁ, তো পুঁই শাক কাটতে নিয়েছি। আর এদিকে কুমড়ো আছে, আলু আছে, বেগুন আছে, পটল আছে। দেখি এখন কি রান্না হবে। হ্যাঁ, পুঁই শাকটা তো কাটাকুটি করি, তারপরে যাব রান্নাঘরে। আর এদিকে মেয়েও উঠে পড়েছে, হাজব্যান্ড এখনও ওঠেনি। তো মেয়ে উঠে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে আপনার ও পড়তে বসে গেছে। তো চলো এখন চটজলদি রান্না বান্নাটা শুরু করি।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। সেই সকালে একদম কি করেছি, তো তোমাদের সামনে এসেছি, তো তারপর আর আসাই হয়নি। এখন দেখো এই যে বাসনগুলো, কিছু বাসন আছে সেগুলো মাজা ঘষা করব। আর এদিকে প্রিয়া আজকে খানিক কাজ ছিল প্রিয়ার, ওই বলেছিলাম খাটের তলা টলাগুলো যেদিন ওর একটু ফাঁকা থাকবে সেদিন খাটের নিচগুলো সব একটু পরিষ্কার করবে। তো সেই জন্য আজকে ও করে টোরে দিয়ে এই কিছুক্ষণ আগে গেল, খাওয়া দাওয়া করে একদম ভাত টাত খাওয়া দাওয়া করে তারপরে গেছে। তো সেই জন্য ওর সঙ্গে একটু তারপরে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছিলো, গল্প টল্প করছিল, তো সেই জন্য আর তোমাদের সামনেই আসতে পারিনি। তা এখন দেখো আর ওর কাজগুলো আর কিছু শেয়ার করিনি। হুম, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না মনে করো। তো মেয়ে ওই খালি টর্চ ফর্চ, এবার ডিবানের তলাগুলো তো একদম ইয়ে হয়ে থাকে না, ওগুলো তো চট করে ঢোকা, ওগুলো তো ঢোকা যায় না। এবার একটা সে বড় লাঠির সঙ্গে ঝাড়ু ই করা, ওইটা দিয়ে দিয়ে পুরো পরিষ্কার করলো। আর মেয়েকে বললাম তুই ইয়ে কর, লাইটটা দেখা, লাইট না দেখালে ঘরের লাইট জ্বাললেও তো হবে না, এমনি নিচে টর্চ লাইট না দেখালে ঠিক মতো পরিষ্কার হবে না। নিয়ে মেয়ে লাইট ফাইট দেখালো, আর আমি এদিকে সব কিছু ইয়ে করলাম। এই চলো এখন এই যে বাসনগুলো মেজে নিই। মেয়ে চান করে উঠলো, তারপর তোমাদের রান্নাগুলো দেখাবো, বাসনগুলো মাজবো, গ্যাস পরিষ্কার করবো, ঘরটার ঝাড়ু দেওয়া আছে। হ্যাঁ, আর এদিকে কাপড় জামাগুলো তুলে দিয়ে গেছিলো খানিক আগে, ঝিঝি ঝিঝি করে একটু হয়ে গেল। ইয়াও বেরোলো, আর এদিকে দেখছি ঝিঝি করে বৃষ্টি শুরু হলো। ওই কিছুক্ষণ মানে দেখতে দেখতে তারপরে চলে গেল বৃষ্টি। তো চলো আর দেরি না করে কাজগুলো ঝটপট ঝটপট করে সেরে নিই, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে দেখতে দেখতে।
দেখো ওইদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করে এখন এই যে ঝাড়ু হাতে চলে এসেছি। ঘরটারগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নিই, তারপরে তোমাদের রান্নাগুলো দেখাবো। তো ঘরটাগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এবার চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। রান্নাগুলো দেখিয়ে তারপরে মেয়েকে খেতে দেবো, কারণ মেয়ের খিদে পেয়ে গেছে। তো চলো দেখে নাও তো। এই দেখো এখানে আছে কুমড়ো আলুর ছেঁচকি, আর এটাতে আছে আলু সিদ্ধ, আর এখানে আছে পুঁই শাক, মানে পুঁই কুমড়ো যেটা বানিয়েছি, আর পিয়া যেহেতু খেয়ে গেছে সব এ করাই আছে। আর এখানে আছে মাছের ঝোল, আর মেয়ের জন্য ডিম ভাত, আর ওইদিকে ডালটা গরম হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে আজকে রান্না। তো চলো এখন মেয়েকে খেতে দিয়ে দিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যে টন্ধে জেলে এখন রান্নাঘরে এসে গেছি। হ্যাঁ, তো সেই বিস্কুট ছিল না, তো হাজব্যান্ড বিস্কুট নিয়ে এলো। এই যে তিন প্যাকেট এনেছে, এই যে তিন প্যাকেট এনেছে, তো দু প্যাকেট এখন খুলবো। আর এদিকে চায়ের জন্য দুধও ছিল না, তো দুধও নিয়ে এসে এখানে গরম বসিয়ে দিয়েছি দুধটা। হুম, তো এখন এই বিস্কুটটা খুলে আমি আটা মাখবো, আটা মাখা নেই, আটাটা মেখে নেবো, নিয়ে তারপর কিছুক্ষণ রেখে এদিকে টুকিটাকি কাজগুলো সেরে নেবো, তারপর রুটিটা বানিয়ে নেবো। মেয়ের খিদে পেয়েছে, মেয়ে বললো তাহলে একবার আমাকে রুটিটা বানিয়ে হ্যাঁ দিয়ে দেবে, সন্ধ্যেয় আরও কিছু খাবে না, বললো তাহলে মা রুটিটা বানিয়ে আমাকে হ্যাঁ খেতে দিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আটাটা মেখে নিই, আমি আটাটা মেখে নিই, তারপরে তাহলে রুটিটা বানিয়ে দেবো। এই দেখো, দেখেছো প্রথমেই ভাঙা, এই দেখো ভাঙা, এই দেখো ভাঙা, বিস্কুটের প্যাকেট খুললে ভাঙা বেরোয়, এক একটা তো একবারে এত ভাঙা বেরোয় কি বলবো। হ্যাঁ সব একদম দেখবো ভাঙা, কোনো কোনো প্যাকেট যখন আনা হয়। হুম, ওইদিকে মেয়ে এখন পড়াশোনা নিয়ে বসেছে। হ্যাঁ, তো হাজব্যান্ড এগুলো নিয়ে এলো। আর একটা জিনিস নিয়ে এসছে, ওই সাবু, সাবু বড়দানা সাবু। বড়দানা সাবুগুলো এমনি দোকানেগুলো না ঠিক এ হয় না, কি বলে লুজ যেগুলো পাওয়া যায় সেগুলো ভালো হয় না, যখনই ভিজায় না তখন সেই একদম গলে গিয়ে অর্ধেক ধুয়ে বেরিয়ে যায়। তো সেই জন্য ও মল থেকে প্যাকেট নিয়ে এসছে। এবার এটা খেয়ে দেখবো, বানিয়ে কালকে বানাবো দরকার পড়লে, বানিয়ে দেখে যদি ভালো হয় তাহলে ও তাহলে মল থেকেই আনা হবে এবার। হুম, এই দেখো তো, এই এক বড় দানা সাবু নিয়ে এসছে। আর আর এই যে এটা সে পাও ভাজি না কি বলছে, পাউরুটিগুলো ছোটো ছোটো, ওইগুলো নিয়ে এসছে। তো এইসব নিয়ে এলো। তার মধ্যে বললাম দেখলাম তাহলে বিস্কুটটার প্যাকেটটা কেটে একদম ডিব্বাতে রেখে দিই, কারণ সকালেই লাগবে, সেই জন্য ই করলাম। আর এদিকে দুধটাও বসিয়ে দিলাম। হ্যাঁ, এখন এবার বানাবো, এই আটাটা মাখবো। আটাটা মাখলে আমার এদিকে কাজটা হয়ে গেলে আমি রুটিটা বানিয়ে নিতে পারবো। চলো এখন ফটাফট ফটাফট এই যে এর মধ্যে আটাটা নিয়ে এখন মাখিয়ে নিই, আর এগুলো ফেলে দিই।
দেখো সন্ধ্যের সব টুকিটাকি কাজগুলো সেরে আটা মাখলাম। এখন দেখছি তিনজনের জন্য তিনটে এগরোল নিয়ে চলে এসেছে হাজব্যান্ড। এখন চলো রেডি করে নিয়েছি, এখন তিনজন বসে খেয়ে নিই, তারপরে রাতের চিন্তা পরে করা যাবে।
দেখো সন্ধ্যাবেলায় তো তোমাদের বললাম যে রাতের জন্য আটা মাখবো, তো আটা মেখেও ছিলাম। হ্যাঁ, বিস্কুটগুলো, বিস্কুটের প্যাকেটগুলো কেটে বিস্কুটগুলো ঢেলে তারপরে আটা মাখলাম। তো রুটি করতে যাচ্ছি, তখন হাজব্যান্ড বললো, দেখলাম মেয়ের খিদে পেয়েছে, মেয়ে বললো যে মা তাহলে আমাকে একবার রুটি বানিয়ে দাও তো আমি খেয়ে নেবো। নিয়ে হাজব্যান্ড বললো না রুটি, আমি রুটি বানাতে যাচ্ছি, তখনই হ্যাঁ হাজব্যান্ড বললো রুটি বানিও না, একটু দাঁড়াও। তো সেই জন্য রুটি লেচি কেটে নিয়েছিলাম একদম রুটি বানানোর জন্য। হ্যাঁ, বেলতে যাব সেই সময়তে যখন বারণ করলো তখন আবার আটাটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে তারপর দেখলাম কিছুক্ষণ পর আবার রোল নিয়ে চলে এলো, এগ রোল। তো এগ রোল নিয়ে এলো, তাহলে আর ওই যে তিনজনের জন্য তিনটে, এবার আর তো ওই রোল খাওয়ার পর আর তো মেয়েও খাবে না, আমিও খাবো না, নিয়ে হাজব্যান্ডও আর ওই রোল খাওয়ার পর কেউ আর কিছু খায়নি। রোল আর ওই বোঁদে ছিল সেগুলোই খাওয়া হয়েছে। তারপর রাতে রুটি আর খাওয়া হলো না, ওই আটাগুলো সব ফ্রিজে রেখে দেওয়া হলো। তরকারি যা ছিল সব ফ্রিজে সব বের করে রেখে দিয়েছিলাম। তো বোঁদেটাও বের করে রাখা হয়েছিল যে ঠান্ডা ভাবটা কেটে যাবে, নিয়ে সেজন্য এগ রোল খাওয়ার পর বোঁদেটা খাওয়া হলো, কিন্তু রুটিও আর বানানো হলো না, রুটি খাওয়াও হলো না, তরকারি আটা মাখা সব এখন ফ্রিজে ভরে ভরে দিয়েছি, কারণ রোল খাওয়ার পর আর তো খাওয়া যাবে না, সেই জন্য হ্যাঁ আটা মেখেও আর রাতের খাবারটা বানাতে পারলাম না। তো চলো এদিকে তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ এবার আমিও ঘুমিয়ে পড়বো, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। খাওয়া তো অনেক আগেই হয়েছে, তারপরে মেয়ে তো পড়াশোনা করছিল, আর আমি এখানে বসেছি, হাজব্যান্ডও ছিল, নিয়ে একটু গল্প, তারপর মেয়ে পড়াশোনা হলো, গল্প সল্প একটু হলো, তারপরে মেয়ে আস্তে আস্তে ঘুমিয়েও পড়লো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।